খাটু শ্যাম মন্দির সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। খাটু শ্যাম মন্দির রাজস্থানের শিকর জেলার খাটু গ্রামে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি ভগবান কৃষ্ণ এবং বর্বরিকের উপাসনার জন্য একটি তীর্থস্থান, যেখানে বর্বরিককে খাটু শ্যাম হিসাবে পূজা করা হয়। খাটু শ্যাম একটি নাম, একটি বিশ্বাস, একটি অনুভব, যাকে বলা হয় কলিযুগের কৃষ্ণ। মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণের অবতার বর্বরিককে উৎসর্গীকৃত। বর্বরিক ছিলেন ভীমের পৌত্র এবং ঘটোৎকচের পুত্র, যিনি মহাভারতে তার দানশীলতা ও বীরত্বের জন্য পরিচিত ছিলেন। আজ আমরা জানব তার অলৌকিক কাহিনী, তার উৎস এবং কেন কোটি কোটি মানুষ তার ভক্ত। খাটু শ্যামজির প্রকৃত নাম ছিল বর্ভুজন। তিনি ছিলেন মহাভারতের বিখ্যাত রাক্ষস বীর ঘটোৎকচের পুত্র এবং ভীমের পৌত্র। কুরুক্ষেত্র যুদ্ধে বর্ভুজন কর্ণকে পরাজিত করার জন্য নিজের প্রাণ উৎসর্গ করেন। তার ত্যাগ ও ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি কলিযুগে আমার নামে পূজিত হবে খাটু শ্যাম নামে। রাজস্থানের শিকর জেলার খাটু গ্রামে অবস্থিত এই বিখ্যাত মন্দিরটি আজ লক্ষ লক্ষ মানুষের আস্থার কেন্দ্র। এখানে প্রতিষ্ঠিত আছে খাটু শ্যামের শিরফল বা মাথা, যা যুদ্ধের পরে খুঁজে পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এখানে এসে একবার প্রার্থনা করেন তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পৌরাণিক কাহিনী অনুসারে মহাভারতের যুদ্ধের সময় বর্বরিক তার অনন্য ক্ষমতা বলে উভয় পক্ষের জন্য সমস্যা সৃষ্টি করেছিল। তাই ভগবান কৃষ্ণ তাকে তার মাথা উৎসর্গ করতে বলেন এবং তার আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ তাকে খাটু শ্যাম নামে পূজা করার বর দেন। প্রতি বছর ফাল্গুন মাসে হয় ফাল্গুন মেলা, যা ফেব্রুয়ারি মার্চ মাসে অনুষ্ঠিত হয়। এছাড়াও প্রতি মাসের শুক্লা একাদশী ও দ্বাদশী তিথিতে ভক্তরা এখানে ভিড় করেন, যেখানে লক্ষাধিক ভক্ত খাটু শ্যামজির দর্শনে আসেন। অনেকেই বহু কিলোমিটার হেঁটে পদযাত্রা করে আসেন, কেউ পায়ে হেঁটে, কেউ নাচতে নাচতে, কেউ শঙ্খ বাজিয়ে। এই সময় সারা খাটু গ্রাম ভক্তির রসে সিক্ত হয়ে ওঠে। ভক্তদের মতে খাটু শ্যাম সব সময় তাদের কষ্ট লাঘব করেন। শ্যাম বাবার নাম নিয়ে যে কোনো কাজ শুরু করলে সাফল্য অবধারিত। তার অন্যতম নাম হারে কে সাহারে, অর্থাৎ পরাজিতদেরও তিনি জয় দেন। খাটু শ্যামজির উপদেশ স্পষ্ট, নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের হাতে সমর্পণ করো আর জীবনে যা আসবে গ্রহণ করো ভক্তি ভরে। এই বিশ্বাসে মানুষকে এনে দেয় মানসিক শান্তি ও শক্তি। আপনি কি কখনো খাটু শ্যাম মন্দিরে গিয়েছিলেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন। আর যদি এই কাহিনী ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। এমনই আরও ভক্তিমূলক কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রী শ্যাম। হরে কে সাহারে খাটু শ্যাম হামারে।